আজকে আমরা চলে আইছি ভয়ানক একটা জঙ্গলে কিছু আহারের জন্য। আমরা কিছু বাগান থেকে ফল ফাকরা পারবো, সেই ফল এখন আমরা খাবো। তো আমরা একটা বাগান থেকে অটোমেটিকলি আমরা অনেকগুলো গাব নিয়ে আইছি।
আমার বলতেছে
আমরা এখন গাব খাবো, গাব।
এটা কি এই দেখো ভাই,
ও ও সেই স্বাদ। ঢালো ঢালো সব ঢালো। তো এখন অবশ্যই আমরা এগুলো এখন খাবো। আসলে গাব অনেকে এগুলো চেনেন না, কি কি গাব বলে, এটারে বলে হলো পেচি গাব। এটা কাঁচা থাকতে খাওয়া যায় না, কাঁচা থাকলে অনেক তিতে লাগে, কিন্তু পাকলে খায়।
কষ্ট লাগে।
একটা ভাঙ্গি খাও তো। রসগোল্লা রসগোল্লা
মধু মধু কিরে মধু মধু
ভাই মধুটা খাও, এই নাও ভাই, নাও এটা খাও, এটা খাও, তোমার একটু ভিডিও করি।
মিঠাম।
ভাই খাও,
তো অবশ্যই আমরা, আমার ছোট ভাই আমার কাছে একটা ছিলে দিল, আমি আর খাইতেছি।
মধু মধু।
মধু রসমালাই আসলে অনেক মিষ্টি।
আরে ভাই মধু না,
মধু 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 এক কিরে মধু মধু, খুব রসমালাই মিষ্টি।
হম একশো স্বাদ। আপনারা খাইবেন? তাহলে খাইতে পারেন।
মধু মধু, ওই কিরে ওই কিরে মধু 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 ও।
এদিক বাইরে লেগে যাবে না।